দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। এবার ভারতে সোনা নিয়ে এলো জয়পুরের এক লড়াকু কন্যা। সদ্য সমাপ্ত অলিম্পিক্সে সোনা আসেনি, তবে সেই আক্ষেপ কিছুটা হলেও মিটিয়ে দিল প্যারাঅলিম্পিক্স। গেমসের দ্বিতীয় দিনেই ভারতকে সোনার সন্ধান দিলেন অবনী লেখারা। শুক্রবার মহিলাদের দশ মিটার এয়ার রাইফেলের শেষ শটে বাজিমাত করলেন তিনি। বাইশ বছর বয়সী শুটার টোকিও প্যারা অলিম্পিক্সেও সোনা জিতেছিলেন। প্যারিসে মুকুট রক্ষা করলেন এই অবনী। প্রথম ভারতীয় মহিলা হিসাবে গড়লেন টানা দুই প্যারা গেমসে সোনা জয়ের ইতিহাস। অবনীর ইভেন্টেই ব্রোঞ্জ পেলেন তার সতীর্থ মোনা আগরওয়াল। এছাড়া এদিন আরও দুটি পদক এসেছে ভারতের ঝুলিতে। পুরুষদের দশ মিটার এয়ার পিস্তলে রূপো জিতলেন মনীষ নারওয়াল, আর মহিলাদের টি থার্টি ফাইভ বিভাগে একশো মিটার দৌড়ে ব্রোঞ্জ পেলেন প্রীতি পাল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।